পঞ্চায়েত তো নয় মনে হচ্ছে মামার বাড়ি যখন যেমন খুশি তেমনই আসছেন পঞ্চায়েতে পঞ্চায়েতের একেবারে সেক্রেটারি থেকে শুরু করে পঞ্চায়েত কর্মীরা এমনটাই চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের গোবর্ধন ডাঙ্গাই এবার আমরা নজর রাখতে চলেছি সাগর দিঘির গোবর্ধন ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারংবার বলছে আধিকারিকদের সঠিক সময়ে অফিস যেতে সেখানে দেখা গেল অনিয়মের চিত্র জনসাধারণ এসে হচ্ছে হয়রানির শিকার পঞ্চায়েতে আসার নিয়ম হচ্ছে সকাল সাড়ে দশটা অথচ ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজলেও পঞ্চায়েতে কোনো আধিকারিক থেকে পঞ্চায়েত কর্মীর পাত্তা প্রতিটি ঘরে ঘরে দরজায় তালা লাগা হয়রানি শিকার অঞ্চলের জনগণ যার প্রধানকে ফোন করলেও তিনি ফোন রিসিভ করেনি নিয়ে কি কি বলছেন বিস্তারিত ভাবে শোনাবো আসছে সবাই আমার কলন্দা

মানে আপনার এই মানে মানে আমার অ্যাপ্রুভাল মানে প্রসেসিং এ ফেলতে হয়েছে আমরা একটা কাগজ পাবো তা প্রসেসিং এ ফেলতে হয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম বাপ্পা বাড়ি বাড়ি ঘুরে আচ্ছা প্রত্যেক দিন এরকম 12টার পরে অফিস আসে যে দিন আমি এসেছি মানে টাইমে কেউ আসে না এটা ঠিক আছে টাইমে আসে না চাইতে অফিসের লোক আসে নি কেউ 10টা থেকে দাঁড়িয়ে আছে 10টা থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে আছেন কি কাজ করবেন জব কাটা দিন হ্যাঁ আপনারা এতজন সবাই দাঁড়িয়ে আছেন সবাই

প্রধান আমার বলার কিছু নাই সম্পূর্ণ এটা দায়মধ্য প্রধানের আচ্ছা আমরা এসে দেখলাম যে এখানে একশো লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে পরিষেবার জন্য অথচ পঞ্চায়েতে এখনো পর্যন্ত একটা স্টপ আসেনি সব ঘরে দরজায় তালা মারা কি বলবেন আমি একটাই কথা বললাম সেটা সম্পূর্ণ দায়িত্ব প্রধানের সেই বিষয়টা প্রধান ভালো বলতেন প্রত্যেকটা জনসাধারণকে বলবো আপনারা সজা হন অফিসে আসুন সময় মতো এবার পঞ্চায়েত ঘেরাও করুন তারপরে আপনাদের মাধ্যমে জনসাধারণকে আমি বার্তা দিচ্ছি আপনার নাম

বারোটা একটা না হলে কোনো স্টাফ আসছে না কি বলবেন আমরা দেখলাম আপনিও বারোটার পরে আসছেন কি হয়েছে আপনি যদি সময় সচেতন না হন তাহলে জনগণ কি বুঝবে আপনার কাছ থেকে কি শিখবে আপনার কাছ থেকে এখন এসআই কাজ চলছে বিএল এর সঙ্গে সাক্ষাৎ করতে করতে আমি আচ্ছা আপনি না হয় বিএল ওর সঙ্গে সাক্ষাৎ করছেন বাকি স্টাফগুলো কি ব্যাপার ওদের ব্যাপার সব ঘরে এখনো তালা মারা পনেরো বারোটা বাড়ছে আপনার আপনি এই পঞ্চায়েতের একটা গুরু দায়িত্বে রয়েছেন ওদের ব্যাপার ওদেরও বলবে মানে

এছাড়া পুরাতন গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন নতুন ব্যাটারি চালিত মোটরবাইক ঠিকানা স্মার্ট ইভি হিতানপুর ডমকল মুর্শিদাবাদ মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি টু এইট ফোর এইট নাইন এইট সেভেন এই নাম্বারে